আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা অথবা গোপনে কেউ আপনার ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতেছে কিনা কিভাবে বুঝবেন? তার জন্য আপনি আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিতে চলে যাবেন। অফিসিয়াল অ্যাপসে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে 3 লাইন আইকন আছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখান থেকে সেটিংস অপশনে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি আপনার এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি একটু নিচের দিকে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আবারও ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনারা নিচের দিকে পেয়ে যাবেন লগ ইন একটি অপশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি যেহেতু ফেসবুক চেক করবেন আপনার ফেসবুকটি কারো মোবাইলে ব্যবহার হচ্ছে কিনা অথবা কেউ হ্যাক করেছে কিনা, তার জন্য আপনার ফেসবুক প্রোফাইলের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কয়টি ডিভাইসে ব্যবহার হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার এর আগে কয়টি ডিভাইসে আমার ফেসবুক অ্যাকাউন্টটি ইউজ হয়েছে। এখন দেখতে পাচ্ছেন বর্তমানে যেখানে ইউজ হচ্ছে this device Muscat Oman. আপনি যদি দেখতে পান যে এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইলের মডেলটি শো করবে। যদি মনে হয় যে এই মোবাইলটি আপনার না অথবা এই ডেস্কটপ কম্পিউটারে যেখানে ফেসবুকটি চলতেছে এটি আপনার না, আপনি এখান থেকে এটিকে লগ আউট করে দিবেন। তার জন্য এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে লগ আউট অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে লগ আউটে ট্যাপ করলেই কিন্তু লগ আউট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা সহজে চেক করে নিতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা অথবা গোপনে কেউ ব্যবহার করতেছে কিনা।